ইউনিয়ন পরিষদের এক চেয়ারম্যান দুধ দিয়ে গোসল করে নির্দিষ্ট একটা দলের রাজনীতি থেকে ছাড়ার ঘোষণা দিয়েছেন দুধ দিয়ে গোসল করলে কি মানুষ পাপমুক্ত হয় বিষয়টা সরিয়ে শরীর বৃত্তি আছে কি না পাপমুক্ত হওয়ার যথাযথ পদ্ধতি কী দেখুন পাপ পাপমুক্ত হওয়ার জন্য সরিয়ে তত্ত্বের কথা বলেছে আমাদেরকে তবা তত্ত্ব হলো মানুষ অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে নিজেকে ভৎসনা করে তার অবস্থানকে পরিবর্তন করবেন আল্লাহ সুম তার কাছে মাপ চাইবেন এটাই তবা তত্ত্ব ইসলাম মানুষের পাপ থেকে মুক্ত হওয়ার জন্য পাপ থেকে ফিরে আসার জন্য সবা তত্ত্বের কথা বলে এই যে দুধ দিয়ে গোসল ইত্যাদি করার কথা আমাদের সমাজে বলা হয় বা প্রচলন আছে ভারতবর্ষে অনেক প্রাচীনকাল থেকে এটি আছে যে মানুষ কোনো ভুল অবস্থান থেকে বেরিয়ে আসার জন্য দুধ দিয়ে গোসল করে পবিত্র হওয়ার চেষ্টা করেন এটি একান্তই অনুচিত এবং সরিয়ার দৃষ্টিকোণ থেকে একটি ভুল কাজ কারণ প্রথমত দুধ দিয়ে গোসল করার ফলে অপচয় হয় বিধায় অপচয়কারী শয়তানে ভাই সেটি একটি গুনাহের কারণ কারণ আরেকটি বিষয় হলো যে এখানে যে দুধ দিয়ে গোসল করার মাধ্যমে আসলে পাপমুক্ত হওয়ার কোনো সুযোগ নেই কোনো মানুষ যদি খাঁটি অন্তরে তবা না করেন উপর দিয়ে তিনি দুধ মনকে মনও যদি ঢালেন তিনি আল্লাহর কাছে ক্ষমাপ্রাপ্ত হবেন না তিনি যদি মনে করেন যে তিনি কোনো ভুল অবস্থানে আছেন তিনি কোনো অন্যায়ের সাথে এতদিন ছিলেন এখন বুঝতে পেরেছেন ফিরে আসতে চান তিনি আল্লাহ কাছে বাক্যে ক্ষমা প্রার্থনা করে যদি প্রকাশ্যে তবা করার মতো বিষয় হয় প্রকাশ্যে মানুষকে জানিয়ে তিনি ফিরে আসবেন এটাই যথেষ্ট এর বাইরে আবার দুধ ইত্যাদি দিয়ে গোসল করার কোনো প্রয়োজন নেই এটি কোনো কোনো ক্ষেত্রে আপনার কুসংস্কারের জন্য বিশ্বাস থেকে যেমন এসেছে সরি এটা কুসংস্কারের জন্য বিশ্বাস থেকে যেমন এসেছে আবার এটি অপচয় হয় সেজন্য গুণাহের কারণ বিধায় এই সংস্কৃতি থেকে আমাদেরকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত ছাত্রদের চিকিৎসার জন্য জাকাতের টাকা দেওয়া যাবে কিনা এতে জাকাত আদায় হবে কিনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত চিকিৎসা ছাত্রদের বা আহত মানুষদের চিকিৎসার জন্য আমরা আসন্না ফাউন্ডেশন থেকে জাকাতের অর্থ প্রদান করছি আমরা জাকাতের অর্থ প্রদান করার ক্ষেত্রে উপরযুক্ত ব্যক্তি যাকে আমরা জাকাত দিচ্ছি তিনি জাকাতের হকদার কিনা তাকে আমরা একটা ফরমের মাধ্যমে তার তথ্যপত্রগুলো আমরা ভেরিফাই করি নিই তারপর আমরা সেটা হ্যান্ড ওভার করি তাদেরকে তো আপনি যদি এরকম কোনো ব্যক্তিকে জাকাতের টাকা দিতে চান জায় আছে তবে শর্ত হল ওই ব্যক্তি জাকাতের হকদার হকদার কিনা সেটা আপনাকে নিশ্চিত হতে হবে অনেক লোক আছেন যিনি জাকাতের হকদার নন আহত হয়েছেন টাকার নিড এক জিনিস আর জাকাত হকদার এক জিনিস যে টাকার নিড আছে বলেই জাকাত হকদার এমনটা হওয়া না এমন হতে পারে যে টাকার নিড আছে কিন্তু আসলে তার কাছে আরও অনেক টাকাও আছে তো ঋণমুক্তভাবে তার জন্য তার কাছে যদি এ পরিমাণ টাকা থাকে যে পরিমাণ টাকা থাকলে জাকাত আবশ্যক হয়ে যায় অথবা সরি ঋণমুক্ত আছেন এবং তিনি যে উপার্জন করেন তাদের তার দিন চলে যায় আপাতত যে অসুবিধাটা হয়েছে এটা ওভারকাম করার মতো টাকাও যদি তার থাকে তাহলে তিনি জাকাতের হক না হ্যাঁ যদি এমন হয় যে তার দিন চলে যায় কিন্তু এই চিকিৎসার ব্যবহার বহন করার ক্ষমতা তার নাই তাহলে তাকে আপনি জায়গাতে টাকা দিতে পারবেন তো খোলাচা কথা হলো এ ধরনের মানুষকে আপনি জায়গাতে টাকা দিতে পারবেন কিন্তু নিজে অভাবী নিজের চিকিৎসার ব্যবহার বহন করার ক্ষমতা না এমন হতে হবে তাহলে জাকাতে জায়গা দিতে পারবেন